প্রিয় বন্ধুগণ, আমন্ত্রণ জানাচ্ছি আজকের হাসির পর্ব বাংলা ধাঁধার জগতে। চলো আমরা ধাঁধার জগতে প্রবেশ করি। ধাঁধার জগতে প্রবেশ করার পূর্বে ছোট্ট একটা কথা বলে রাখি, তা হলো ধাঁধার উত্তরগুলো আমরা যেন সব সময় ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিচার করে উত্তর দেওয়ার চেষ্টা করি, কেমন? তা চলুন বন্ধুরা, আমরা প্রবেশ করেছি ধাঁধার জগতে। প্রথম ধাঁধাটি হচ্ছে, এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? বলুন তো কি? সঠিক উত্তর হলো আকাশের তারা। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, নেই পা চলছে চাকা, তবু তারা দু ভাই চলছে কেবল, শব্দ নাহি কবু, বলুন তো কি? সঠিক উত্তর হলো দিন রাত্রি। যে সকল নতুন বন্ধুরা আছো, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলুন তো, টুক্কা দিলে টাকাটা, লাল শাকের ওই ডাঁটাটা, বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হলো কেন্ন। আচ্ছা বলুন তো, হাতির দাঁত কদম্বে পাত, হয় শুধু ফুল খাও বসে মূল, বলুন তো কি? সঠিক উত্তর হলো মূলো।